আপনাদের জন্য যারা শোরুমে বা অনলাইনের জন্য হোলসেলে প্রোডাক্ট খুঁজছেন বেবি আইটেম, তারা কিন্তু নিয়ে নিতে পারেন।
পিস কালেকশন দেখাবো।
এগুলো কিন্তু প্রত্যেকটা টু পিস এবং এত এত ভ্যারাইটিস আছে।
দেখেন এটা কিন্তু প্রত্যেক
এটা হচ্ছে প্যান্টেরটা এবং এটা হচ্ছে উপরের টপসটা, খুবই খুবই সুন্দর। এবং এগুলোর আপনারা সামার কালেকশন এবং উইন্টার কালেকশন দুটোই পাচ্ছেন, কারণ এটা হচ্ছে নেক পোর্শনেও সুন্দর করে রিপটা দেওয়া আছে ফিটিংস লুকের জন্য এবং দেখতে খুব সুন্দর লাগে। তানভীর হোলসেল গ্যালারি জাস্ট বাচ্চাদের পাইকারি সেল করে থাকে, কোনো প্রকার খুচরা নেওয়ার জন্য আমাদের নক করবেন না। হোলসেলে বাচ্চাদের জন্য এত সুন্দর সুন্দর কালেকশন খুঁজছেন, উইন্টার তো চলে এসেছে, আর দেরি করবেন কেন? দেখেন আমাদের কাছে এত ভ্যারাইটিস এবং এত কালারফুল কালারফুল কালেকশন আছে, আজকে জাস্ট ক্রাশ খেয়ে যাবেন। সো আমরা শুধুমাত্র হোলসেলে দিয়ে থাকি আপনাদের জন্য। যারা শোরুমে বা অনলাইনের জন্য হোলসেলে প্রোডাক্ট খুঁজছেন বেবি আইটেম, তারা কিন্তু নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু প্রত্যেকটাই হুডি আইটেম। দেখেন এই ডিজাইনটার মধ্যে টোটাল চারটা কালার অ্যাভেলেবেল আছে। আমি জাস্ট ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু সুন্দর একটা হুডি সেট, প্যান্ট এবং হুডিটা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা সেট এবং ফেব্রিক কোয়ালিটি অনেক অনেক বেশি ভালো, স্টিচ কোয়ালিটি ভালো। এখানে রিপ পাচ্ছেন এবং এখানে সুন্দর করে রিপ রয়েছে। এবং এইটা হচ্ছে হুডিটা, যেটা হচ্ছে বেবিদের কোনো প্রকার বাতাস ট্রান্সফার হবে না, খুবই সুন্দর। সো এই যে দেখেন, এই হচ্ছে সম্পূর্ণ লুকসটা, এটার ডিজাইনটা এইরকম। সো আমি এখন আরো সুন্দর কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি, জাস্ট স্ক্রিনশট নেবেন এবং আমাদের ইনবক্স করে ফেলবেন। এই যে দেখেন এইটা ওয়াও, ইয়েলো কালার, এইটা হচ্ছে দেখেন প্রত্যেকটা কালার এত এত সুন্দর এবং এইটার টোটাল চারটা কালার অ্যাভেলেবেল রয়েছে। এগুলো কিন্তু হুডি সেট। হ্যাঁ, তো আমি বলবো বেবিদের কালেকশন আছে, আসলে ছেলে মেয়ে ভাগ বলবো না, মেয়েদের কালেকশন ছেলেরা না পড়তে পারলেও ছেলেদের কালেকশন কিন্তু মেয়েরা ঠিকই পরে। সো এইটা আমাদের বয়েজ বেবি বা গার্লসের জন্য ইজিলি নিতে পারেন, খুবই সুন্দর কালারফুল, একদম কিউটে ডিব্বা লাগবে। সো এগুলো হোলসেলে আপনারা নিয়ে বিজনেস করতে পারছেন, আমাদের কাছে একদম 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 রিজনেবল পেয়ে যাবেন। ওকে, এখন কিছু সুইফট শার্টের কালেকশন দেখাচ্ছি। এগুলো দেখেন টোটালি এটা সেট, এটা প্যান্ট এবং এটা হচ্ছে উপরের পার্টটা। সো এইটার মধ্যে খুবই সুন্দর একটা দেখেন রিপ দেওয়া আছে, রিপের কোয়ালিটি অনেক বেশি ভালো, প্যান্টের রিপ পেয়ে যাচ্ছেন যেন বেবিদের কোনো প্রকার টেনে হাতা পর্যন্ত না আসে, ওদের তো পরতে আনকম মানে আনকমফোর্ট ফিল যেন না হয়। এবং এইটা হচ্ছে হাতাটা, নেক পোর্শনেও সুন্দর করে রিপটা দেওয়া আছে ফিটিংস লুকের জন্য এবং দেখতে খুব সুন্দর লাগে। এখানে এত সুন্দর করে কার্টুন দেওয়া আছে, অনেকটা মিকি মাউস বলে মেবি এটাকে। সো খুবই কিউট, এটা আমাদের বেবিরা খুবই পছন্দ করে কার্টুনের ড্রেস পরতে। তো কালারফুল কালারফুল এই ড্রেসগুলো আপনারা পাইকারি নিতে চাইলে অবশ্যই আমাদের নক করবেন। এখন আমরা আমাদের গার্লস বেবিদের জন্য খুবই কিউট কিছু টু পিস কালেকশন দেখাবো। দেখেন এটা কিন্তু প্রত্যেকটা টু পিস এবং এত এত ভ্যারাইটিস আছে। এটা হচ্ছে প্যান্টেরটা এবং এটা হচ্ছে উপরের টপসটা, খুবই খুবই সুন্দর। এবং এগুলোর আপনারা সামার কালেকশন এবং উইন্টার কালেকশন দুটোই পাচ্ছেন, কারণ এটা হচ্ছে ফুল হাতা এবং সামারের জন্য আমাদের শর্ট স্লিভসও যদি নিতে চান নিয়ে নিতে পারবেন। কালার ভ্যারাইটিস তো অ্যাভেলেবেল কালার ভ্যারাইটিস রয়েছে। সো আমাদের তানভীর গ্যালারি কিন্তু আপনাদের জন্য অডেল অডেল কালেকশন নিয়ে এসেছে, সব আপনারা হোলসেল পেয়ে যাচ্ছেন শুধুমাত্র হোলসেলের জন্য।
ওকে, এখন কিছু রামপার কালেকশন দেখাচ্ছি। এগুলো কিন্তু অনেকগুলো কালার ভেরিয়েন্ট রয়েছে, রামপারের কালার চেঞ্জ হবে এবং ভেতরে যে ইনার সাইডটা এটারও আপনারা কালার চেঞ্জ পাচ্ছেন, ডিজাইন চেঞ্জ পাচ্ছেন। সো আমি বলবো এগুলো চাইলে আপনারা হচ্ছে ইজিলি ব্যবসা করতে পারবেন, আপনাদের জন্য হেল্পফুল হবে। এবং যেহেতু কালারফুল, এগুলো আপনাদের মানে কি বলবো একদম মার্কেট ধরতে পারবেন খুব ইজিলি। সো এখন যেহেতু উইন্টার সিজন, আমরা এখন কিছু প্যান্টের কালেকশন দেখাবো যেগুলোতে প্রত্যেকটাতে এত সুন্দর করে স্টোন রয়েছে, এগুলো একটাও খুলে পড়বো না পড়বে না, খুবই নিখুঁতভাবে করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এখানে একটা হুক সিস্টেম করা আছে। সো এটারও কালার ভেরিয়েন্ট রয়েছে অনেকগুলা, দেখেন অনেক অনেকগুলা কালার ভেরিয়েন্ট রয়েছে এবং এগুলো হচ্ছে কটন ফেব্রিকের মধ্যে কিছু ট্রাউজার টাইপের। সো এগুলো যদি নিতে চান ইজিলি আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তানভীর হোলসেল গ্যালারি জাস্ট বাচ্চাদের পাইকারি সেল করে থাকে, কোনো প্রকার খুচরা নেওয়ার জন্য আমাদের নক করবেন না। যারা পাইকারিতে বিজনেস করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।